আসসালামু আলাইকুম, আপনাদের সাথে শেয়ার করতেছি আমাদের বাড়িতে বেড়াতে যাওয়ার জন্য গেছিলাম। এখান থেকে আসার সময় আমার মা আমাকে ভাত তরকারি দেওয়ার জন্য চাইছিল, আমি আনতে চাইছিলাম না। আবার আমার মা কি হচ্ছে এখানে একটা ম কলা পাতার মোচা বাঁধিয়ে দিচ্ছে। এটা কিভাবে বানছে এটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারাও ওইভাবে বানতে পারেন। অনেক সুন্দর করে মোচা বানাইতে পারে। এরকম আমার মা আমাকে সবসময় এগুলো দেয়। আর যখন আমার ভাই বাড়ি গ্রামের বাড়িতে যাইতো তখন আমার ভাইকে এরকম আমার মা ভাত দিয়ে দিত। এটা আনতেও সুবিধা, ভাতগুলো খাইতে মজা। এই জন্য আমার মা এখানে সব কিছু ঢুকাই দিয়ে ভাতগুলো দিছে। ওখানে আমার হাজব্যান্ড যায় নাই, আমার হাজব্যান্ডকে যেন নিয়ে এখানে খাইতে পারি আমি দুপুরবেলা চলে আসছি, এই জন্য আমার মা এগুলো এখানে দিয়ে দিছে। ভাতগুলো অনেক মজা হয়েছে। মুরগির মাংস দিছে, মরিচ ভর্তা দিছে, বেশি কিছু ছিল না বাসায়, যেগুলো অল্প অল্প করছে এগুলো দিছে। আর আমি হচ্ছে গরুর মাংস, মুরগির মাংস, মাছ রান্না করে দিছি। এগুলো সব আলাদা আলাদা টিফিন করে নিছি। এগুলো হচ্ছে কিছু ফ্রিজে রাখি দিছি আর কিছু ভাত দিয়ে খাওয়ার জন্য গরম করে নিছি। এখান থেকে অল্প আমরা খাবো আর অল্প পেট ভরে খাবো, অল্প না। এদিকে পাশে আফা দুইটা আছে, ওদেরকেও খাওয়াবো। অলরেডি ওরা খেয়ে ফেলছিল, ওদের থেকে অনেক নাকি মজা লাগছে, এই জন্য ওদেরকে আমি এখানে বানাইয়ে দিব বলে বলছি। আবার আমার হাজব্যান্ডের থেকেও খাইতে অনেক ভালো লাগতেছে এগুলো। আমার থেকে সুবিধা লাগে এরকম করে যদি আমার মা এভাবে দেয়, টিফিন টিফিন করে আনতে এগুলো ভালো লাগে না। গরুর মাংস টানাটানি করে ছিটতেছি আমি আমার হাজব্যান্ড। আসলে গরুর মাংসগুলো অনেক মজা হয়েছে। আমাদের বাড়িতে গেছি, আমি রান্না করছি। আমার মা বলতেছে যে তোর ইচ্ছা মতো করে তুই রান্না করে নে, তোর যেরকম পছন্দ হয়। আর আমার মা তো এখন বয়স হয়ে গেছে, ও এত রান্না টান্না করতে পারে না, আমার বোনে রান্না করবে, এই জন্য আমার মা আমাকে রান্না করতে বলছে। সবাইকে খাওয়াইছি, মজা হয়েছে। আসলে গরুর মাংসগুলো ফাটাই মশলা বাটা বাটি করে রান্না করছিলাম, আমার বড় ভাইকে খাওয়াইছি, অনেক মজা হয়েছিল। আপনারা এভাবে খেয়ে দেখতে পারেন।